এই এই জয় এই জয়ে অত্যন্ত আনন্দের এবং দিল্লি তো মিনি ইন্ডিয়া ওটা ভারতবর্ষের মানুষ সেখানে থাকে এবং কয়েক লক্ষ বাঙালি ভোটার আমরা তো প্রচারের কাজে অল্প কিছু হলেও আমাদের যোগদান ছিল তা সবাই মিলে এই ভ্রষ্টাচারী এবং সবচেয়ে বড় কথা ফ্রড ফোর টোয়েন্টি চিটিংবাজ এখানে যেমন তৃণমূল একটা চিটিং বাজ তেমনি আপও আরেকটা চিটিং বাজ সেই জন্য চোরে চোরে মাস্তুতো ভাই মমতা ব্যানার্জি আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য শত্রুঘন সিনহাকে পাঠিয়েছিল আরও কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিলো এ হার শুধু আপের হার নয় তৃণমূলের হার কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল তাই পরিবারবাদী দুর্নীতিগ্রস্ত তোষণবাজ পার্টিকে দিল্লির মানুষ রিজেক্ট করেছে এবং হরিয়ানা মহারাষ্ট্রের পরে দিল্লির জয় হরিয়ানা মহারাষ্ট্রের সরকার ছিল জয় হয়েছে সব এক্সিট পোল হরিয়ানাতে ফেল করেছে দিল্লির জয় আমি মনে করি সাতাশ বছর প্রায় তিন দশক পরে দিল্লির ফিরে আসা একমাত্র কারণ হচ্ছে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্যারিশমা তার উন্নয়ন তার প্রতি ভারতীয়দের যে আস্থা তার প্রকাশ আর যে হিন্দু সনাতনীরা ভোট দিতে বেরোতো না তারা মহারাষ্ট্র নির্বাচন থেকে বিপদ বুঝে তারা ভোট দিতে বেরোচ্ছেন সেই কারণে এই জয় সুনিশ্চিত হয়েছে মহারাষ্ট্রে উনিশ সালে একষট্টি পার্সেন্ট ভোট ছিল এবারে ছেষট্টি দশমিক পাঁচ হয়েছে ঠিক একইভাবে আট থেকে দশ পারসেন্ট ভোট বেড়েছে দিল্লিতে পোলিংয়ে বাড়ি থেকে বেরিয়ে ভোট দিয়েছেন হিন্দুরা সনাতনীরা সঙ্গে সর্দারজিরা তারা আমাদের সব ভোট দিয়েছেন পূর্বাঞ্চলি ভোটার ইউপির জোন বিহার ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উনত্রিশটা বিধানসভা কেন্দ্রে আমরা এই পূর্বাঞ্চলীয় ভোটাররা মেজরিটি ছিল এই উনত্রিশটার মধ্যে কুড়িটাতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে দিল্লি জিত ধামারি হয় ছাব্বিশ মে বাঙ্গাল কি বাড়ি হয় আপনি দিল্লিতে যে এলাকাগুলোতে সেখানে প্রচার করেছিলেন দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে সেখানে আপ হেরেছে এবং বিজেপিও জিতেছে বাঙালিদের কনসলিডেট করার কাজটাতে পার্টি দায়িত্ব দিয়েছিল বাঙালি বুথগুলো থেকেও আমি হিসাব নিয়ে নিয়েছি নজবগড় নীলম পাহেলওয়ান গন্ডা অজয় মহাবীর গ্রেটার কৈলাস সিয়ার পার্ক শিখা রয় সহ বাঙালি বোধগুলোতে ব্যাপকভাবে আমরা জিতেছি করলবাগেও ফাইট চলছে কিন্তু আমরা খানিকটা আছি অতএব দিল্লির বাঙালি ভোটাররা পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে পশ্চিমবঙ্গে বেকারদের যে কঠিন দুরাবস্থা আরজিকরের ঘটনায় মহিলাদের চোখের জল সর্বোপরি দুর্গা পূজা থেকে শুরু করে সরস্বতী পূজা ঠাকুর ভাঙা আর পূজা বন্ধ মা সরস্বতীর অপমান দিল্লির বাঙালিরা সুদে আসলে তার প্রতিশোধ নিয়েছে দিল্লি মা সরস্বতী পূজা যারা বন্ধ করেছে দিল্লির মা বাঙালিরা একজোট হয়ে তাদেরকে হারানোর কাজটা করেছে